নমস্কার, Astro Raju চ্যানেলে আপনাদেরকে স্বাগত। আপনাদের সাথে আমি রাজু। আলোচনা করব ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ কর্কট রাশির ওপর কি ধরনের প্রভাব আসতে পারে। রাশিফল অনুষ্ঠানে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ আপনাদের শরীর স্বাস্থ্য, আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য, এডুকেশন, দাম্পত্য জীবন, প্রেম, প্রণয় সমস্ত বিষয়কে নিয়ে এক এক করে আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। সাথে ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে আপনাদের রাশি সাপেক্ষে কিছু গুরুত্বপূর্ণ ডেট তা নিয়েও আলোচনা করব এবং ভিডিও শেষে কিছু প্রতিকারকে নিয়েও আলোচনা করব আজকের এই অনুষ্ঠানে। তার আগে বলবো, যারা যারা অনুষ্ঠানটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা যারা সাবস্ক্রাইব করছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। ফেব্রুয়ারি মাসের শুরুতে আপনাদের রাশি সাপেক্ষে গ্রহদের যে অবস্থান থাকতে দেখা যাচ্ছে, রাশির তৃতীয় ভাবে অর্থাৎ পরাক্রম ভাবে কন্যা রাশিতে কেতুকে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে রবি ও বুধকে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি করে মকর রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। অষ্টম ভাবে শনিদেবকে স্বক্ষেত্রস্থ হয়ে কুম্ভ রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। ভাগ্যভাবে অর্থাৎ নবম ভাবে শুক্রকে উচ্চস্থ হয়ে রাহুর সাথে মীন রাশিতে অবস্থান করতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে বৃহস্পতিকে বৃষভ রাশিতে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। দ্বাদশ ভাবে মঙ্গলকে মিথুন রাশিতে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। চব্বিশে ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। দুটি গ্রহের রাশি পরিবর্তন হতে দেখা যাচ্ছে ফেব্রুয়ারি মাসে। এক, বুধকে গোচরে এগারোই ফেব্রুয়ারি রাশির সপ্তম ভাব থেকে অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে বুধ প্রবেশ করবে। পুনরায় বুধ গোচরে মাসের একদম অন্তিম ভাগে অর্থাৎ সাতাশে ফেব্রুয়ারি কুম্ভ রাশি থেকে তার নিচ রাশি মীন রাশিতে প্রবেশ করবে, নিচস্থ হবে। বারোই ফেব্রুয়ারি রবি গোচরে সপ্তম ভাব থেকে রাশির অষ্টম ভাবে অর্থাৎ কুম্ভ রাশিতে প্রবেশ করবে। সৌরমণ্ডলে ফেব্রুয়ারি মাসে গ্রহদের এই যে গোচরগত অবস্থান তৈরি হতে দেখা যাচ্ছে, তার উপর ভিত্তি করে এই আলোচনা, যার কিছু কিছু প্রভাব আপনাদের রাশির ওপর এই সময় আসতে দেখা যেতে পারে। প্রথমে শরীর স্বাস্থ্যকে নিয়ে আলোচনা করব। রাশির ওপর বর্তমানে শনি ঢাইয়ার প্রভাব যেমন অতিবাহিত হতে দেখা যাচ্ছে, দ্বাদশ ভাবে মঙ্গলকে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে এই সময় লো বিপি সংক্রান্ত সমস্যা, কিডনি রিলেটেড প্রবলেম, লিভার সংক্রান্ত সমস্যা, গ্যাস অ্যাসিডিটি, হার্ট রিলেটেড সমস্যা, চক্ষু সংক্রান্ত সমস্যা কিছু কিছু ক্ষেত্রে আসতে দেখা যেতে পারে। সাথে সাথে এই সময় ছোটখাটো চোট আঘাতের বিষয়েও সতর্কতা অবলম্বন করা উচিত। আর্থিক স্থিতি, কর্মক্ষেত্র, ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে?
প্রথমে কর্মক্ষেত্রকে নিয়ে আলোচনা করব। দশম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গল গোচরে চব্বিশে ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, যার কারণে কর্মক্ষেত্রে ধীরে ধীরে এই সময় সাফল্য আসতে দেখা যাবে। চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি একাদশ ভাবে বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, যার কারণে কর্মক্ষেত্রে দীর্ঘদিন ধরে আটকে থাকা গুরুত্বপূর্ণ কাজগুলি এই সময় সম্পন্ন হতে দেখা যাবার সম্ভাবনা। বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত রবিকে গোচরে রাশির দশমের দশমে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় কর্মক্ষেত্রে প্রমোশনের যোগ তৈরি হতে দেখা যাচ্ছে। যাদের কর্মক্ষেত্রে প্রমোশনের কোনো সুযোগ আছে তাদের এই সময় তা থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাবার সম্ভাবনা। জব পরিবর্তনের ক্ষেত্রেও অনুকূল যোগ এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। সাথে সাথে যারা দীর্ঘদিন ধরে ট্রান্সফারের জন্য প্রচেষ্টা করছেন এই সময় প্রচেষ্টা করলে তা থেকে লাভ প্রাপ্তির সম্ভাবনা দেখা যায়। যে সকল বিষয়ে এই সময় সতর্কতা অবলম্বন করা উচিত, কর্মক্ষেত্রে কারোর ওপর এই সময় ট্রাস্ট করা উচিত নয়। সাথে সাথে কর্মক্ষেত্রে ঊর্ধ্বতন কর্তৃপক্ষদের সাথে মতপার্থক্য আসতে দেখা যাচ্ছে, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। কর্মক্ষেত্রে এই সময় ধীরে ধীরে স্থিরতা আসতে দেখা যাচ্ছে। ব্যবসা বাণিজ্য কি থাকতে চলেছে? সপ্তম ভাবের অধিপতি শনিদেব, শনিদেবকে গোচরে স্বক্ষেত্রস্থ হয়ে অষ্টম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত দ্বিতীয় ভাব অর্থাৎ ধনভাবের অধিপতি রবিকে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে এই সময় ব্যবসায়িক ক্ষেত্র থেকে আর্থিক দিক থেকে লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। চৌঠা ফেব্রুয়ারি একাদশ ভাব অর্থাৎ আয় ভাবে বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন, দৃষ্টি থাকছে বৃহস্পতি রাশির সপ্তম ভাবের ওপর। ব্যবসায়িক ক্ষেত্রে অর্থ এই সময় আসবে, সাথে সাথে ভাগ্যের সহায়তা প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ওভারঅল বলা যেতে পারে ব্যবসায়িক ক্ষেত্র থেকে এই সময় যথেষ্ট লাভ প্রাপ্তি আসতে দেখা যাচ্ছে। ব্যবসায়ের কারক বুধকেও গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। তবে বুধ গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান হবার কারণে এই সময় ব্যবসায়িক স্থলে খরচের পরিমাণ কিছুটা বৃদ্ধি পেতে দেখা যাবার সম্ভাবনা। ব্যবসায়িক ক্ষেত্রে যে সকল বিষয়ে খেয়াল রাখা উচিত, বারোই ফেব্রুয়ারি রবি গোচরে রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। সরকারি সংক্রান্ত বিষয়ে কাজকর্মের ক্ষেত্রে এই সময় ছোটখাটো বিঘ্ন বাধা আসতে দেখা যেতে পারে। আর্থিক স্থিতি কি থাকতে চলেছে? দ্বিতীয় ভাব ধনভাবের অধিপতি রবি রবিকে গোচরে রাশির সপ্তম ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে মাসের শুরু থেকে বারোই ফেব্রুয়ারির আগে পর্যন্ত।
রবি রাশির সপ্তম ভাবে অবস্থানকালে দৃষ্টি থাকবে রাশির ফার্স্ট হাউসের ওপর। আর্থিক সচ্ছলতা বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। একাদশ ভাবে ভাগ্যভাবের অধিপতি বৃহস্পতিকে অবস্থান করতে দেখা যাচ্ছে। বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। আর্থিক সচ্ছলতা একাধারে যেমন বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে, ইনকামের ফ্লো যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে এই সময়। তবে সাথে সাথে খরচের পরিমাণ যথেষ্ট বৃদ্ধি পেতে দেখা যাচ্ছে। এই বিষয়ে নিয়ন্ত্রণ করে চলা উচিত। যোগকারক গ্রহ মঙ্গল, মঙ্গল গোচরে চব্বিশে ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন। দীর্ঘদিনের আটকে থাকা কাজ এই সময় সম্পন্ন হতে দেখা যাবার যথেষ্ট সম্ভাবনা। এডুকেশন কি থাকতে চলেছে? পঞ্চম ভাব থেকে আমরা সাধারণভাবে বিদ্যার বিচার করে থাকি। পঞ্চম ভাবের অধিপতি মঙ্গল, মঙ্গল গোচরে মঙ্গলকে রাশির দ্বাদশ ভাবে বক্রী ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে। পঞ্চম ভাবের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকছে পুরো মাস। বৃহস্পতি চৌঠা ফেব্রুয়ারি বক্রী অবস্থা থেকে মার্গী হচ্ছেন এবং পুরো মাস বলা যেতে পারে বুধাদিত্য নামক রাজযোগ তৈরি হতে দেখা যাচ্ছে। বুধাদিত্য নামক রাজযোগ রাশির ওপর পুরো মাস তৈরি হতে দেখা যাচ্ছে, যার কারণে বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় অগ্রগতি সাফল্য আসতে দেখা যাচ্ছে। সাথে সাথে ভাগ্যের সহায়তা প্রাপ্তিও এই সময় আসতে দেখা যাচ্ছে। তবে যে সকল বিষয়ে খেয়াল রাখা উচিত, এগারোই ফেব্রুয়ারি বুধ গোচরে রাশির অষ্টম ভাবে প্রবেশ করবে। বিদ্যার্থীদের বিদ্যাক্ষেত্রে এই সময় কিছুটা অমনোযোগিতা আসতে দেখা যাবার সম্ভাবনা। বিদ্যাক্ষেত্রে অগ্রগতি ও সাফল্যের জন্য এই সময় মনোসংযোগ বৃদ্ধি করা উচিত। দাম্পত্য জীবন কি থাকতে চলেছে? দাম্পত্য জীবন থেকে একটা মিশ্র প্রভাব এই সময় আসতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে মাসের শুরু থেকেই রবি ও বুধকে গোচরে অবস্থান করতে দেখা যাচ্ছে। সপ্তম ভাবে রবি ও বুধের অবস্থান দাম্পত্য জীবনের ক্ষেত্রে বিশেষ অনুকূল প্রভাব সাধারণভাবে নিয়ে আসে না। দুই, সপ্তম ভাবের ওপর বৃহস্পতির দৃষ্টি থাকছে। বৃহস্পতি এই সময় একটা ব্যালেন্স তৈরি করবার প্রচেষ্টা করবে। তবে সপ্তম ভাবের অধিপতি শনিদেব যেমন অষ্টম ভাবে তাকে অবস্থান করতে দেখা যাচ্ছে, সাথে সাথে মঙ্গল দোষও এই সময় তৈরি হতে দেখা যাচ্ছে। মঙ্গলকে রাশির দ্বাদশ ভাবে অবস্থান করতে দেখা যাচ্ছে, যার কারণে দাম্পত্য জীবনে ছোট ছোট বিষয়ে আর্গুমেন্ট, বিনা কারণে ভুল বুঝাবুঝি কিছু কিছু ক্ষেত্রে এই সময় আসতে দেখা যাবার সম্ভাবনা। দাম্পত্য জীবনে এই সময় কিছুটা কম্প্রোমাইজ করে চলা উচিত। প্রেম প্রণয়কে নিয়ে বলবো, পঞ্চম ভাবের ওপর পুরো মাস বৃহস্পতির দৃষ্টি থাকতে দেখা যাচ্ছে, যার মধ্যে চৌঠা ফেব্রুয়ারি বৃহস্পতি বক্রী অবস্থা থেকে মার্গী হবেন।
সুতরাং প্রেম প্রণয়ের ক্ষেত্রে এই সময় যথেষ্ট অনুকূল প্রভাব আসতে দেখা যাচ্ছে। তবে যে বিষয়ে সতর্কতা অবলম্বন করা উচিত, পঞ্চমের পঞ্চমে রাহুকে শুক্রের সাথে অবস্থান করতে দেখা যাচ্ছে। শুক্র রাহু রাশির পঞ্চমের পঞ্চমে অবস্থান হবার কারণে এই সময় প্রেম প্রণয়ের ক্ষেত্রে কিছু কিছু ক্ষেত্রে ট্রাস্ট ইস্যু আসতে দেখা যাবার সম্ভাবনা, এই বিষয়ে খেয়াল রাখা উচিত। ফেব্রুয়ারি মাসের রেসপেক্টে যে কোনো কাজকর্মের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেবার বিষয়ে ফেব্রুয়ারি মাসে এক তারিখ, আট তারিখ, ন তারিখ, আঠারো তারিখ, উনিশ তারিখ, তেইশ তারিখ, চব্বিশ তারিখ, সাতাশ তারিখ ও আঠাশ তারিখ সতর্কতা অবলম্বন করা উচিত। সাথে এই ডেটগুলির ক্ষেত্রে যে কোনো ধরনের তর্ক বিতর্ক থেকে নিজেদেরকে দূরে রাখা উচিত। এই সময় প্রত্যহ যদি সকালে স্নান করবার পর সূর্যের উদ্দেশ্যে জল অর্পণ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। সাথে সাথে এই সময় প্রত্যহ যদি যথাসম্ভব মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা যায়, তা থেকে যথেষ্ট লাভ প্রাপ্তির সম্ভাবনা। আজ এই পর্যন্ত, নমস্কার।